আসসালামু আলাইকুম। বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার থেকে আজকের মুরগির বাজার নিয়ে আমি মোহাম্মদ আলফি শেখ আপনাদের সাথে আছি। প্রথমে জানিয়ে দিব বিভিন্ন বিভাগের পোল্ট্রি, কালার বাড ও সোনালী মুরগির বাজার। তাহলে আজকে শুরু করতে যাচ্ছি ঢাকা বিভাগ দিয়ে। ঢাকা বিভাগে আজকে পোল্ট্রি মুরগির বাজার একশো বিশ থেকে একশো তিরিশ টাকা কেজি, কালার বাড একশো পঞ্চাশ টাকা কেজি, সোনালি একশো সত্তর থেকে একশো আশি টাকা কেজি। এই ছিল ঢাকা বিভাগের বাজার। এখন চট্টগ্রাম বিভাগের বাজার। চট্টগ্রাম বিভাগে পোল্ট্রি মুরগি আজকে পঁচিশ একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা কেজি, কালার বাড একশো ষাট টাকা কেজি, সোনালি একশো নব্বই টাকা কেজি। এই ছিল চট্টগ্রাম বিভাগের বাজার। এখন সিলেট বিভাগের বাজার। সিলেট বিভাগে আজকে পোল্ট্রি মুরগি একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা কেজি, কালার বাড একশো পঞ্চান্ন টাকা কেজি, সোনালি একশো পঁচাশি টাকা কেজি। এই ছিল সিলেট বিভাগের বাজার। এরপর আছে ময়মনসিংহ বিভাগ। ময়মনসিংহ বিভাগে আজকে পোল্ট্রি মুরগি একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা কেজি, কালার বাড একশো পঞ্চান্ন টাকা কেজি, সোনালি একশো আশি থেকে একশো পঁচাশি টাকা কেজি। এই ছিল ময়মনসিংহ বিভাগের বাজার। এখন রংপুর বিভাগের বাজার। রংপুর বিভাগে আজকে পোল্ট্রি মুরগি একশো বিশ টাকা কেজি, কালার বাড একশো চল্লিশ টাকা কেজি, সোনালি একশো সত্তর টাকা কেজি। এই ছিল রংপুর বিভাগের বাজার। রাজশাহী বিভাগের বাজার। রাজশাহী বিভাগে আজকে পোল্ট্রি মুরগি একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা কেজি, কালার বাড একশো পঁয়তাল্লিশ টাকা কেজি, সোনালি একশো সত্তর থেকে একশো আশি টাকা কেজি। এই ছিল রাজশাহী বিভাগের বাজার। এখন জানিয়ে দিব আপনাদেরকে বরিশাল বিভাগের বাজার। বরিশাল বিভাগে পোল্ট্রি মুরগি একশো পনেরো থেকে একশো বিশ টাকা কেজি, কালার বাড একশো চল্লিশ টাকা কেজি, সোনালি একশো সত্তর টাকা কেজি। এই ছিল বরিশাল বিভাগের বাজার। এখন জানিয়ে দিব আপনাদেরকে খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে পোল্ট্রি মুরগি একশো বিশ থেকে একশো তিরিশ টাকা কেজি, কালার বাড একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি, সোনালি একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা কেজি। আজকের খবর এই পর্যন্তই। যেহেতু এটা কাঁচামাল, পাঁচ টাকা দশ টাকা এদিক সেদিক হতে পারে। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের পরিবারকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন, মা বাবার প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আল্লাহ হাফেজ।